প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরতে মুসা আলাইহিস সালামের শ্রেষ্ঠ একটি জিকির আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই জিকিরটি অনেক অনেক দামি। এই জিকিরটি আপনি একবার করতে পারলে আপনি জীবনে যত চোখের গুনাহ করেছেন, কানের গুনাহ করেছেন, অন্তরের গুনাহ করেছেন, যত নিকৃষ্ট গোপন গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি পর্যন্ত হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা করা না হবে নূরের খুঁটি হেলতে থাকবে। তাই এই মুসা আলাইহিস সালামের শ্রেষ্ঠ স্পেশাল সেই জিকিরটি যদি আপনিও করতে পারেন, যা চাইবেন তাই পাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক প্রিয়, অনেক প্রিয় এই ছোট্ট স্পেশাল জিকিরটা। এবং যত নবী এবং রাসূল এই জমিনের মধ্যে এসেছিল, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবী এবং রাসূলরা এই ছোট্ট জিকিরটা করতেন। আপনি যদি এই জিকিরটা করেন, আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি হয়ে যাবেন এবং জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিকিরের ফজিলত শুনলে জিকির করতে মন চায়। আপনি সাধারণ ছোট্ট জিকির বলে করেন না। আপনি কি জানেন জিকির করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যায়, আর এই জিকিরটা করলে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম কোন স্পেশাল জিকিরটা করেছেন আল্লাহ শিখিয়ে দিয়েছেন, আমি আপনাদেরকে বলে দেব। গভীর মনোযোগ দিয়ে আপনি আলোচনাটা শুনুন। ভালো কথা শুনলে কিন্তু খারাপ নয়, আমলের প্রতি স্পৃহা বাড়ে, আমল করতে মন চায়। তাই আপনাদেরকে আমি বলবো খুবই সুন্দর করে আলোচনাটা শুনবেন এবং এই ছোট্ট জিকিরটা 24টা ঘন্টার মধ্যে যতক্ষণ অবসর থাকবেন নামাজ পড়া ছাড়া ততক্ষণ আপনি জিকিরটা জবানের মধ্যে রাখবেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের একজন নবী এবং রাসূল ছিলেন। মুসা আলাইহিস সালাম অন্যতম একজন নবী এবং রাসূল ছিলেন, যাকে কালিমুল্লাহ বলা হয়, যিনি আল্লাহর সঙ্গে কথা বলেছেন। তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলেছেন, কথা বলতে উঠতেন। সকলে বলি সুবহানাল্লাহ। সরাসরি আল্লাহর সঙ্গে মুসা আলাইহিস সালাম কথা বলতেন। আল্লাহু আকবার।
একদিন হঠাৎ করে মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে অনেক বেশি ভালোবাসেন, আমিও আপনাকে অনেক বেশি ভালোবাসি। আল্লাহ, আমার মন চায় আমি আপনাকে এমন একটি পবিত্র নাম নিয়ে জিকির করি যাতে আপনি খুশি হয়ে যান। এমন একটি তাসবিহ, এমন একটি জিকির, এমন একটি বাক্য আমাকে শিখিয়ে দিন যে বাক্য দ্বারা আপনাকে স্মরণ করলে আপনি সব থেকে বেশি খুশি হয়ে যাবেন, সবচেয়ে বেশি দামি। ও আল্লাহ, সবচেয়ে শ্রেষ্ঠ এবং দামি বাক্যটা আপনি আমাকে শিখিয়ে দিন যাতে করে আমি বেশি বেশি এই নামের দ্বারা আপনাকে স্মরণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই কিন্তু আপনারা জানেন, আমি বলে দেব কিভাবে আমলটি করলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই লা ইলাহা ইল্লাল্লাহ সবাই জানে, সবাই পারে, সবাই তো জপে, জিকিরটা করে, এটা তো আমিও জানি, সবাই জানে। এমন একটি জিকিরের কথা আমি মুসা আপনার নিকট বলেছি জানার জন্যে, শিখার জন্যে, যে জিকিরটা সবচেয়ে বেশি দামি এবং আপনার কাছে অনেক বেশি প্রিয়, স্পেশাল জিকিরটা, আমলটা আপনি শিখিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, তিনবার পর্যন্ত আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ সর্বশেষ বলেন, রে মুসা, লা ইলাহা ইল্লাল্লাহ এত স্পেশাল বাক্য, এত শ্রেষ্ঠ বাক্য রে, লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, সাত আসমান সাত জমিন জান্নাত জাহান্নাম এবং এর মধ্যে যা কিছু আছে আরেক পাল্লায় রাখা হয়, তবে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এত বেশি দাম, এত বেশি ওজন, এত বেশি সম্মান লা ইলাহা ইল্লাল্লাহর, সকলে বলে সুবহানাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম সর্বদা এই জিকিরটি করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো ইমানদার ইমান এবং ইখলাসের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ একবার পাঠ করে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের খুঁটি, আরশে আজিমে আল্লাহর সম্মুখে নূরের খুঁটি আছে, আল্লাহর নিকটে সে নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, কি হয়েছে তোর? হেলতেছিস কেন, দুলতেছিস কেন, কি হয়েছে তোর? নূরের খুঁটি বলেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, জমিনের মধ্যে তোমার একজন বান্দা বান্দি কালেমার জিকির করেছে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই। আমি নূরের খুঁটি কিভাবে স্থির হতে পারি? যতক্ষণ পর্যন্ত গুনাহগুলো ক্ষমা না করা হবে ততক্ষণ পর্যন্ত আমি নূরের খুঁটি স্থির হব না। আল্লাহ রাব্বুল আলামিন সব জানে, সব শোনে, তারপরেও আল্লাহর অভ্যাস জানার জন্যে জানলে খুশি লাগে আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, যেই গুনাহগার বান্দা বান্দিরা কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে ছেড়ে আমাকে খুশি করার জন্যে, তারা কি আমাকে দেখেছে? নূরের খুঁটি বলে, না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছে কিনা? না, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত জাহান্নাম দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পরকাল দেখেছে? না, আল্লাহ পরকাল দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রে নূরের খুঁটি, যেই গুনাহগার বান্দা বান্দিরা আমাকে ভালোবেসে আমাকে না দেখে বিশ্বাস করেছে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করেছে এবং কালেমায়ে তয়্যিবা পাঠ করেছে, যা নূরের খুঁটি সাক্ষী থাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিলাম। সকলে বলে সুবহানাল্লাহ। জীবনে যত গুনাহ করেছে, ভুল করেছে, সমস্ত ভুলগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কালিমায়ে তয়্যিবা এত শ্রেষ্ঠ একটি জিকির, নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তির জীবনের সর্বশেষ বাক্য এটা হয়ে থাকে মরার পূর্বে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে ব্যক্তি জান্নাতের মধ্যে চলে যাবে। আপনাদেরকে আমি বলবো, এই কালেমাই তয়্যিবাটার পাওয়ার অনেক অনেক। কোরআনুল কারিম তো তেলাওয়াত করা জিকির, এই কোরআন শরীফ তেলাওয়াত করার পরে যত জিকির আছে এই জমিনের মধ্যে, যত জিকির হাদিসের মধ্যে আছে, সব থেকে শ্রেষ্ঠ আল্লাহর কাছে প্রিয় জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা সর্বদাই করতে চেষ্টা করবেন। আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ বললে। নবীজি বলেছেন, যে ব্যক্তি ঈমান এবং ইখলাসের সঙ্গে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, সে ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আল্লাহু আকবার। তাই আপনাদেরকে ঈমান এবং ইখলাস মানে বিশ্বাস সহকারে আপনাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ খাঁটি দিলে পাঠ করবেন, আর জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। মানুষ আপনি আর আমি কেন, একজন কাফের মুশরিক সারাটা জীবন পর্যন্ত গুনাহ করেছে, জীবনের সর্বশেষ প্রান্তে এসে যদি সে ব্যক্তি ঈমান এবং ইখলাসের সঙ্গে কালিমায়ে তয়্যিবা পাঠ করে একবার, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে তাকে ইসলামের মধ্যে কবুল ও মঞ্জুর করে নেয়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা কিভাবে করবেন? অজু থাকা অবস্থায়ও করতে পারবেন লা ইলাহা ইল্লাল্লাহ, অজু না থাকলেও করতে পারবেন লা ইলাহা ইল্লাল্লাহ, দাঁড়িয়ে দাঁড়িয়েও করতে পারবেন লা ইলাহা ইল্লাল্লাহ, বসে বসেও পড়তে পারবেন লা ইলাহা ইল্লাল্লাহ, শুয়ে শুয়ে জিকির করতে পারবেন লা ইলাহা ইল্লাল্লাহ। কাজ করছেন হাতে মহিলা মা বোনেরা, আর জাবানে জিকির রাখবেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির কিন্তু মহান একটি জিকির। আল্লাহু আকবার। প্রতিদিন অথবা রাত আপনারা অবশ্যই দিনের বেলায় কমপক্ষে 100 বার, রাতের বেলায় 100 বার এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। কাল কিয়ামতের ময়দানে পূর্ণিমার চাঁদের মতো আপনাদের চেহারাটা ঝলমল ঝলমল করতে থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। এত বেশি ফজিলত, এত বেশি বরকত, বেশি বেশি করে জিকিরটা করতে হবে। নিয়মটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে পাঠ করবেন। 100 বার যখন হয়ে যাবে, মানে এ বড় সাক্ষীটার কাছে যখন চলে আসবেন, তখন পুরাটা কালেমা পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানে 100 বার যখন শেষ হবে পুরোটা কালেমা পড়বেন, ঠিক আছে? আর এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একেবারে গনে গনে শেষ করতে হবে না। লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ একে গনে গনে না, আপনি আন্দাজ করে কতক্ষণ পর পর পুরোটা কালেমা পড়লেন।
আরশে আজিমের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। হযরত আদম আলাইহিস সালাম এই জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিকিরটার কথা স্মরণ করে আমাদের নবীজির নামের উসিলায় ক্ষমা পেয়েছিলেন। হযরত আদম আলাইহিস সালাম ভুল করেছিলেন, জান্নাত থেকে আল্লাহ বের করে দিয়েছিলেন গন্দম খাওয়ার অপরাধে। অনেক বৎসর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্না করেছেন, শত শত বৎসর, আর দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা করেছিলেন। একদিন হঠাৎ করে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে আদম, ক্ষমা করতে চাইনি, কিন্তু যখন আমার এমন একটি নামের উসিলায় ক্ষমা চেয়েছিস, ব্যাপার কি, কোত্থেকে শুনলি, কোথায় থেকে শুনলি, কে বলল, কোথায় দেখেছিস, কোথায় জানলি, বল বল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কোথায় জানলি, কে বলল, কোত্থেকে শুনলি, আজকে হঠাৎ করে কেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় ক্ষমা চাচ্ছিস? হযরত আদম আলাইহিস সালাম বললেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যখন আমাকে সৃষ্টি করেছেন সর্বপ্রথম আমার ভিতরে রূহ দেওয়ার পর, জীবন দেওয়ার পর আমি মাথা উঠিয়ে আরশে আজিমের দিকে তাকালাম। আমি আরশে আজিমের মধ্যে লেখা দেখলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বুঝতে পারলাম, জানতে পারলাম, চিন্তা করে বুঝতে পারলাম ব্যাপার কি, আল্লাহ রাব্বুল আলামিনের নামের সঙ্গে কার নাম জড়িত। অতএব হতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় দোস্ত, মোহাব্বতের বন্ধুর নাম হতে পারে, প্রিয় একজনের নাম হতে পারে। আমি এই জন্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উসিলায় ক্ষমা চাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে আদম, সঠিক কথা বলেছ, সত্যি বলেছ, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি না হতো তোমাকেও সৃষ্টি করতাম না, জমিনকেও সৃষ্টি করতাম না। আমি আমার হাবিবকে অনেক বেশি ভালোবাসি, যেহেতু আজকে আমার হাবিবের উসিলায় দোয়া করলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলো, অপরাধগুলো ক্ষমা করে দিয়েছি। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে দোয়ার শুরুতে দুরূদ শরীফ পাঠ করবেন, দোয়ার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিয়ে দোয়া করবেন। মানে যখনই মুনাজাত করবেন, মুনাজাতের শেষ পর্যায়ে আল্লাহকে বলবেন, আল্লাহ তোমার নবীজির উসিলায়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। উসিলা দিয়ে দোয়া করবেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই জন্যেই কবি বলেন, আল্লাহ রাসূলকে প্রথম সৃষ্টি করে বন্ধু বন্ধুকে দেখেন মায়ার নজরে, বন্ধুর শানে দুরুদ পড়েন ও মদিনা, বন্ধুর শানে দুরুদ পড়েন ও মদিনা। আল্লাহ একজনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবার প্রতি নিজেই দুরূদ পাঠ করে। আল্লাহু আকবার। এবং নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, যাকে হারালে আমি হারাবো দু জাহান, যাহার নাম না নিলে ও মদিনা, যাহার নাম না নিলে দোয়া কবুল হয় না, হয় না। তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না।
এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজির নামের উসিলা ধরে আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া করার পূর্বে দুরূদ শরীফ পাঠ করবেন। বলতেছিলাম, আরশে আজিমের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। আপনিও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
কালেমার জিকির বেশি বেশি করবেন। কতক্ষণ পর পর, 100 বার বা 150 বার বা কয়েকক্ষণ পর পর আপনি যদি তাসবিহ জিকির করেন, বড় তাসবিহটা সাক্ষীটার কাছে আসলে বলবেন
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
তারপর আবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে। এই জিকিরটা সব নবীর এবং রাসূলরা করেছেন। কোরআন শরীফের পরে সর্বশ্রেষ্ঠ জিকির এটা। এটার চেয়ে আর সর্বশ্রেষ্ঠ জিকির এবং সবচেয়ে শক্তিশালী জিকির আর নাই, এত ছোট্ট জিকির। আল্লাহু আকবার। তাই আমি আপনাদেরকে বলবো, অবহেলা করে সহজ দেখা, সবাই পারে দেখা, এটা আপনি ভুলে থাইকেন না, পইরেন এই জিকিরটা কইরেন ইনশাল্লাহ, কপাল খুলবে, আল্লাহ ভালোবাসবে, জান্নাতের মধ্যে যেতে পারবেন ইনশাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন এই আমলটা, মানে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা করবেন, এই স্পেশাল জিকির এটা সব নবী এবং রাসূলরা করেছেন, আল্লাহর কাছে প্রিয়। আপনারা তাসবিটা হাতের মধ্যে নিয়ে কিংবা এভাবে তাসবি না নিয়েও সারাক্ষণ এই জিকির করবেন। মহিলা মা বোনরা যখন পিরিয়ড অবস্থায় থাকেন, প্রতি মাসে অসুস্থ, তখনও পড়তে পারবেন, অজু লাগবে না এ জিকির করার জন্যে। বেশি বেশি কেউ যদি জিকির করে, ঘুমের মধ্যেও জিকির করে, আল্লাহু আকবার, কত কপাল ভালো তাদের। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এভাবে জিকির করার তৌফিক দান করুক। শ্রেষ্ঠ জিকিরটি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটি করার তৌফিক দান করুক এবং আপনাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করুক, ক্ষমা করে দেখ, পরিবার সংসার আল্লাহ রহমত বরকত নাজিল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও এবং অনেক বেশি ধনী বানিয়ে দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যদি এরকম আমলের ভিডিও পেতে চান, আপনারা দেখেন ভিডিওর নিচে লেখা আছে ডান দিক দিয়ে সাবস্ক্রাইব বাটন লেখা আছে, ভিডিওর নিচে ডান দিক দিয়ে লেখা আছে সাবস্ক্রাইব, এই সাবস্ক্রাইবের মধ্যে টিপ দিলে সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর দেখবেন একটা বেল আছে, বেল, সাবস্ক্রাইবের নিচে একটা বেল আছে, বেলের মধ্যে আবার চাপ দিবেন, নিচে দেখবেন একটা প্রোগ্রাম আসছে, নোটিফিকেশান, এটা ALL প্রথমটা চাপ দিবেন, মানে অল নোটিফিকেশান অল। আমি যখনই ভিডিও আপলোড করব, আমল দেব, সঙ্গে সঙ্গে চলে যাবে আপনাদের কাছে, আমলটা জেনে ইনশাল্লাহ করতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।